আমাদের এখন সব কিছু ডিজিটালাইজেশন হয়ে গেছে। ডিজিটালাইজেশন হওয়ার কারণে মানে আমরা সেকেন্ডের মধ্যে SMS-এ একটা চিঠি দিয়ে দিই, মানে মনের কথা যা বলবো ওই SMS করে দিলাম হয়ে গেল, কল করে দিলাম হয়ে গেল। তো আমাদের বাপদাদের কাছে গল্প শুনতাম যে আগের দিনে নাকি চিঠি দিত, 2-3 দিন 4 দিন পরে চিঠিটা যেত, আবার তার রিপ্লাই নেওয়ার জন্য অনেকক্ষণ ওয়েট করতো যে আমি চিঠি পাঠালাম, আমার চিঠির উত্তর আসে কি না। তো ওই পুরাতন যে যুগের একটা গল্প আমরা শুনে এসেছি, সেটাকে আবার নতুন করে নিয়ে এসেছে আমাদের অভয়ারণ্য। এই ডাক বক্সের মাধ্যমে আমরা এখানে চিঠি দিতে পারবো এবং সেই চিঠি আমাদের শুভাকাঙ্ক্ষী যাদের কাছে পাঠালাম তাদের কাছে আবার পৌঁছে যাবে। এটা সেই পুরাতন একটা ফিল আমরা যেমন পাচ্ছি, আবার তারা যদি উত্তরটা দিতে চায় সে উত্তর আবার আমাদের অভয়ারণ্য নিয়ে আসবে, নিয়ে এসে আবার আমাদের কাছে দেবে। হ্যাঁ, ওভারঅল মোটামুটি চিঠি দেয়া নেওয়ার যে সিস্টেমটা অনেক ভালো লাগে আসলে। প্রথম চিঠি চারণ হয়ে যায়, বাপদাদার যে গল্পের সাথে নিজেদের একাত্মতা পোষণ করা যায় আর কি। হ্যাঁ, আসলে একটা অন্যরকম আবেগ অনুভূতি কাজ করে যে আমরা এই ডিজিটাল যুগে থেকেও আগের একটা ফিল নিতে পারতেছি, একটা নতুন একটা আবেগের বিষয় এটা আসলে।
চিঠি তো আমাদের ঐতিহ্য না, তো আমরা দেখে আসছি যে সেই বিভিন্ন উপন্যাসে যদি দেখে থাকি যে সেই তখন থেকেই চিঠি লেখার একটা প্রচলন আছে। তো চিঠি আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দের একটা জিনিস। চিঠি পাইতেও ভালো লাগে, চিঠি দিতেও ভালো লাগে। তো আমি মূলত চিঠি দিয়েছি তিনটা, দুইটা আমার দুইটা ফ্রেন্ডকে আর একটা আমার জুনিয়রকে, এই আর কি। অনুভূতিটা তো সুন্দর, কারণ এই অনুষ্ঠান তো প্রতিবারই হয় আর প্রতিবার নতুন নতুনভাবে উপস্থাপন ভালো লাগছে।
পরপর টানা তিনবার অভয়ারণ্য কর্তৃক আমাদের এই কুহেলিকা উৎসব আয়োজিত হইল। এর মাধ্যমে এই যে চিঠির যে বিষয়টা, এটা আমাদের কাছে খুবই ইউনিক, কেননা আমরা সবসময় এখন মেসেঞ্জার, ফেসবুকে আমরা যোগাযোগ করতে আমরা অভ্যস্ত, কিন্তু এখন আমরা এই যে হাতে লেখা চিঠির মাধ্যমে যে আমরা কথোপকথন, আমাদের মনের ভাব প্রকাশ করলাম, এটার মাধ্যমে আমরা খুবই খুশি, খুবই আন্তরিক।
প্রিয় দর্শক, উপভোগ করছেন অভূত আয়োজিত 3 দিন ব্যাপী সহজ কোচিং কোহেলিকা উৎসব 1431। 3 দিন ব্যাপী এই আয়োজনের আজকে সমাপনী দিন। আজকের দিনে আমাদের বিশেষ রচিত এবং সুর করা মৌলিক গান ও কবিতা নিয়ে বিশেষ আয়োজন রঞ্জন 2।
যদি এটার পর্যাপ্ত যত্ন নেওয়া হয়, আগের মতো যত্ন নেওয়া হয় এবং এটার প্রচলন আবার নতুন করে শুরু করা হয়, তাহলে আমি আশা করি যে এটা আবার আগের মতো প্রচলিত হবে ইনশাল্লাহ।
আমাদের এখন নিউ জেনারেশন এসে আমরা চিঠি লেখার অভ্যাসটা ভুলে গেছি।
আমাদেরকে এত আয়োজনের জন্য অনুপ্রেরণা দেওয়ার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য।
চিঠি লেখার মাধ্যমে কি হয়, আমার মনের ভাবটা প্রকাশ করতে পারি একে অপরের কাছে। তো আমাদের যখন আগেকার যুগে যখন কি হতো যে চিঠির মাধ্যমে আমরা একে অপরকে মনের ভাবটা প্রকাশ করতে পারতাম, সে আগের ওই সময়টা আবার ফিরে আসছে এই চিঠির মাধ্যমে।
আমরা পরের বার, প্রতিবার, আগের বার, এইবার, সববার ভাইকে পাশে পাবো। ধন্যবাদ ভাইকে এখানে আসার জন্য।
এই কুহেলিকা উৎসবে এই চিঠির এই বাক্সটার কারণে আমরা আমরা একে অপরকে হচ্ছে সবকিছু বলতে পারছি বা হচ্ছে মনের ভাবটা প্রকাশ করতে পারছি।
দর্শক মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই আসন গ্রহণ করুন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের রঞ্জন 2
খুবই ভালো লাগলো, কারণ হচ্ছে এর মাধ্যমে আমরা যেহেতু মনের ভাবটা প্রকাশ করতে পারছি, খুবই ভালো লাগলো।
আমরা আধুনিকতার ছোঁয়ায় আমাদের যে একটা ঐতিহ্য ছিল চিঠি নিয়ে লেখা, যে চিঠি আসলে একটা আবেগের জায়গা।
যাদের যাদের পারফর্ম আছে তারা অতি সত্বর স্টেজের কাছে চলে আসুন।
এই আবেগের জায়গা থেকে মানুষ তার প্রিয়জনকে, আপনজনকে চিঠি লেখে।
ইসলামিক ইউনিভার্সিটি মিউজিক অ্যাসোসিয়েশনের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, আজকে যাদের যাদের পারফরমেন্স আছে তারা অতি সত্বর স্টেজের কাছে চলে আসুন।
তো আমরা এই উদ্যোগটা নিয়েছি যেন আমরা সে অতীতের যে স্মৃতিটা ছিল আমাদের যে গ্রাম বাংলা ঐতিহ্য, সেই ঐতিহ্যকে লালন করার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। তো এখানে হচ্ছে আমাদের ক্যাম্পাসের ভিতরে যে কোনো ডিপার্টমেন্টের মধ্যে তারা চিঠি লিখতে পারবে। এটা আমাদের যারা অভয় বন্ধুরা আছে তারা হচ্ছে সেই চিঠিটা, এই প্রোগ্রাম আজকে 9 তারিখ শেষ হবে, কালকে থেকে আমরা সেটা বিলি করে দিব।
ইসলামিক ইউনিভার্সিটি মিউজিক অ্যাসোসিয়েশনের যারা আজকে পারফর্ম করবে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি সত্বর স্টেজের পেছনে সাজঘরে চলে আসবেন।
এছাড়া আমাদের এখানে দেখবেন হচ্ছে ক্যাম্পাসের বাইরে আমরা হচ্ছে চিঠিটা বিলি করতেছি, সেটা হচ্ছে আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে তার হচ্ছে ডাক বিভাগের নাম এবং কোডটা যদি দিতে পারে আমাদেরকে, আমরা সেখানে পৌঁছাই দেবো।
আমি আবারও বলছি, ইসলামিক ইউনিভার্সিটি মিউজিক অ্যাসোসিয়েশনের যারা আজকে পারফর্ম করবেন তারা অতি সত্বর স্টেজের পেছনে।
এটা হচ্ছে আপনার মা বা প্রিয়জনের কাছে আপনি পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলার ঐতিহ্যকে লালন করা, বাংলার অতীতের যে একটা স্মৃতি ছিল যে আমরা আমাদের প্রিয় বন্ধুদেরকে চিঠি লিখতাম, তো এটা হয়তো হারিয়ে যাচ্ছে কালের পরিবর্তনে।
ইসলামিক ইউনিভার্সিটি মিউজিক অ্যাসোসিয়েশনের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আজকে কুহেলিকা উৎসব 1400।
আমরা চাই সেটা ফিরে আসুক।
আধুনিকতার সংস্পর্শে আমরা অতীতের যে চিঠি, এই চিঠিটা ভুলতেই বসেছি। এখন মূলত আমরা স্মার্টফোনের উপর নির্ভরশীল, খুদে বার্তার মাধ্যমে বা সরাসরি ফোন করে আমরা বন্ধুবান্ধব, প্রিয়জন বা বাবা মাকে আমরা খোঁজখবর নেই। কিন্তু আমাদের এই অভয়ারণ্যের উদ্যোগে এই যে কুহেলিকা উৎসব, এই কুহেলিকা উৎসবে আমরা যে চিঠির বক্সটা রেখেছি, এখানে চিঠিতে বাঙালির তথা হাজার বছরের কিন্তু একটা আবেগ। একজন মানুষ যখন একজন মানুষকে চিঠি লিখে, ওই চিঠিটা 3 দিন 2 দিন পরে তার ঠিকানায় যখন যায়, ওই চিঠিটা খোলার মধ্যে কি লেখা আছে, ওই যে একটা আবেগ, এটা কিন্তু একটা SMS এর মাধ্যমে বা ফোনে সরাসরি কিন্তু বোঝানো সম্ভব না। সেই আবেগটা, পুরাতন যে আবেগগুলো, অনুভূতিগুলো, এটার আমরা একটা বহিঃপ্রকাশ ঘটানোর একটা সিস্টেম করার জন্যই মূলত আমরা চিঠি বক্সটা রেখেছি। এবং এই চিঠি বক্সটাতে আমরা ব্যাপকভাবে সাড়া পাচ্ছি। স্পেশালি এখানকার আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যেমন তাদের প্রিয়জনকে, তাদের অভিভাবকদেরকে চিঠি লিখছে, ঠিক তেমনি অনেক সময় মনের অনেক অব্যক্ত কথা থাকে যেটা অনেকে বলতে পারে না। এখানে কিন্তু অনেকে পরিচয় গোপন করেও, পরিচয়টা না জানিয়েও অনেকে চিঠি দিচ্ছে, এবং আমরা এই চিঠিগুলো পৌঁছে দেওয়ার এখানে সুন্দর ব্যবস্থা রয়েছে। এই চিঠিগুলো দুইটা ভাবে পৌঁছাচ্ছে। কিছু চিঠি থাকছে যেটা ক্যাম্পাসের মধ্যে, এইটা ক্যাম্পাসের মধ্যে এটা আমরা দিনের দিনই পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আর যেগুলো পার্শ্ববর্তী জেলায় বা দূরবর্তী জায়গাগুলোতে, সেক্ষেত্রেও আমরা ডাকযোগে একটু সময় নিয়ে আমরা সেক্ষেত্রে হয়তো 2-4 দিন সময় আমাদের হাতে লাগছে, রেখে আমরা তাদেরকে পৌঁছে দিচ্ছি। এবং এই আয়োজনটা খুবই দুর্দান্ত, এবং আসলে আমরা মনে হচ্ছে যে আজকে থেকে আমরা 20 বছর বা 30 বছর পেছনে ফিরে গেছি, যে পেছনে আমরা একসময় চিঠি লিখতাম, প্রিয়জন প্রিয়জনকে চিঠি লিখতো, সন্তান তার বাবা মাকে চিঠি লিখতো, বাবা মা তার সন্তানকে চিঠি লিখতো, সেই সময় আমরা ফিরে গেছি মনে হচ্ছে।